এক ছেলে ফাইনাল পরীক্ষা দিয়েছে, রেজাল্ট শিটে তার নাম সবার শেষে। সে খুশিতে আব্বাকে গিয়ে বলল, আব্বা, আমি পরীক্ষায় এক নাম্বার হয়েছি। বাবা শুনে তো খুশিতে আটখান। মিষ্টি ছাড়া কি এই সংবাদ বরণ করা যায়? তাড়াতাড়ি মিষ্টি নিয়ে বিদ্যালয়ে হাজির। সবাইকে মিষ্টি মুখ করালেন। কেউ কিছুই বুঝে উঠতে পারছিল না। মিষ্টির আনন্দ শেষ হওয়ার পর এবার বাবা ছেলেকে বলল, যাও বাবা, রেজাল্ট শিট নিয়ে আসো। রেজাল্ট শিট দেখে তো বাবার মাথায় হাত, চোখ কপালে। একই দেখছি, ভুল দেখছি না তো? তুমি না বলছো তুমি এক নাম্বার হয়েছ, এখন তো দেখছি তোমার নাম সবার শেষে। কাঁদো কাঁদো অবস্থা দেখে ছেলে বলল, বাবা শান্ত হও, তুমি এখনো মধ্যযুগে আছো, তুমি জানো না ডিজিটাল যুগে এক নাম্বার দুই ভাবে হওয়া যায়। এক উপর থেকে, দুই নিচের থেকে। আর আমি নিচের থেকে এক নাম্বার হয়েছি। আর ডিজিটাল যুগে যারা নিচের থেকে এক নাম্বার হয় তাদের চাকরি পেতে কোনো সমস্যা হয় না, সাথে শাসক দলের কোনো জোর থাকলে তো কথাই নাই। ছেলের কথায় উপস্থিতিদের মধ্যে হাসির ঝড় বয়ে গেল, কিছু আনন্দ হলো। এতেই বাবার মিষ্টির পয়সা উসুল হলো। বাস্তবতাও তাই। বর্তমানে চাকরিতে মেধাভিত্তিক কোনো নিয়োগ নেই, নিয়োগ দলভিত্তিক হয়ে থাকে। স্বজন প্রীতির খুঁটির জোরে মেধাহীন অযোগ্য লোকেরা গুরুত্বপূর্ণ পদে বসে সম্পূর্ণ অবকাঠামোকে ভেঙে দিচ্ছে।